আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। নতুন নতুন খাট আসছে নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা কাছে তো অ্যাভেলেবেল মাল, খুব মানে উন্নত মানের মাল, আর এমনকি ভরপুর মাল। এই যে এই মালটা নতুন আসছে, এটা সেমি বক্স খাট, এটা জালি সেমি বক্সটি। এই খাটটা খুবই হেভি, এমনকি দেখতে অনেক সুন্দর। কেউ যদি লাগে নিতে পারবেন আপনারা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মালটা।
মালটার প্রাইস কত?
এই মালটার প্রাইস এমনিতেই বেচা লাগে আমাদের এগারো বারো হাজার টাকা বিক্রি করা লাগে। কেউ যদি আপনার ভিডিও দিকে আসে তাহলে স্পেশালি রেট সাড়ে নয় হাজার টাকা রাখতে পারবো এই সেমি বক্স খাটটা।
অনেক সস্তা দেখা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই একটু কম রেটে। আর এই যে এই খাটটা দেখতেছেন, এটা হচ্ছে ফুল বক্স খাট। এই খাটটা খুবই হেভি, মজবুত করে বানানো হয়েছে, আমি অর্ডার দিয়ে বানিয়ে আনছি বক্স খাট। খাটটার প্রাইস যদি বলি, এমনিতে বেচা লাগে আপনার পনেরো ষোলো হাজার টাকা। কেউ যদি ভিডিও দিকে আসে তাহলে আমি এই খাটটার প্রাইস বারো হাজার টাকা রাখতে পারবো।
যাক, অনেক সস্তা খাটটা, অনেক হ্যাঁ, অনেক আকর্ষণীয় একটা খাট এটা।
হ্যাঁ ফুল বক্স খাট মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ এমনকি অনেক হেভি।
ভিতরে।
তাছাড়া ভিতরে আপনার অনেক মালামাল আছে, যেমন এই যে এই গ্লাসেরই খাটটা, এই খাটটা খুবই জনপ্রিয় নপাড়ার মাঝে। এই খাটটা খুবই জনপ্রিয়, খুবই চলছে এই মালটা, দেখতেও খুব সুন্দর। আপনার এই যে ডয়ার আছে, প্লাস গ্লাসের কূপ আছে, এটা কিছু রাখতেও পারবেন। আবার মনে করেন ওই যে হ্যাঁ মাঝে মাঝে চুল মুল মানে দেখে চুল বাইসও করতে পারবেন। খুবই সুন্দর খাটটা। এই খাটটার প্রাইস যদি আমরা বলি, এই খাটটার প্রাইস আমরা এমনিতে নর্মালি দশ হাজার টাকার উপরে বিক্রি করি। কেউ যদি বলেন যে ভাই আমি ভিডিও দিকে আসছি আপনার, আমার জন্য কত রাখতে পারবেন একটু ডিসকাউন্ট করে দেন, তাহলে তাদের জন্য, ওই ভাইদের জন্য এই খাটটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, টোটাল কমপ্লিট, সানি আইসা টোটাল কমপ্লিট নয় হাজার টাকা। তাছাড়া এই খাটের অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছে, আহ এই খাটের অনেকগুলা ডিজাইন আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল আছে। আহ তাছাড়া এই যে এই মালগুলো হচ্ছে আপনার ডায়মন্ড খাট। এই ডায়মন্ড খাটগুলো খুবই জনপ্রিয়। এটি সিম্পল ইমেজে খুব কম প্রাইসে ইমেজে দেখতে দেখা যায় অনেক সুন্দর, অনেক দামি মাল। হ্যাঁ এটি সিম্পল ইমেজে এই খাটগুলোর প্রাইস পড়বে আপনার, এমনিতেই আমরা কত টাকা বেশি, সাড়ে আট হাজার টাকা বিক্রি করি সর্বনিম্ন রেট। তো ভিডিও দিকে কেউ যদি আসেন তাহলে আট হাজার টাকা আমরা রাখতে পারবো এই খাটগুলা। এই ডায়মন্ড ইমেজে অনেকগুলা খাট আছে, অনেকগুলা খাট আছে, সবই একই রেট, যেটা পাঁচ সাত, সরি পাঁচ সাত না ছয় সাত যেটা। আর এই আকর্ষণীয় গদি খাটটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা। এদিকে একটু কম প্রাইসে খাট আছে, যারা নাকি একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, যে এই মালগুলা, এই যে এই মালগুলা, এটা হচ্ছে আপনার খাট পায়া, মানে কি খাট বলে এটারে, এস এস এর, এটা হচ্ছে কাঠের পায়া আর এস এস এর খাট, একটু কম প্রাইসের মধ্যে। এই খাটটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার টাকা।
এটার প্রাইস সাত হাজার টাকা। আর এটি হচ্ছে আপনার কি খাট বলে, শাহিগুড়া খাট, শাহিগুড়া খাট, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। আর এদিকে আপনার কি খাট আছে, পাঁচ ফুট বাই সাত ফুটের খাট আছে। অনেকে যারা ছোট খাট নিতে চান তাদের জন্য নিচে পাঁচ ফুট বাই সাত ফুটের এই খাটটার প্রাইস পড়বে হলো আপনার সাত সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো আর হইলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর তাছাড়া অনেকেই আপনার ছোট ছোট কাঠ খুঁজে, ছোট ছোট কাঠ খুঁজে, যেমন এই যে চায়ের সাথে কাঠটা অনেকে খুঁজে, অনেকে দোকানে নাই, পাওয়া যায় না, আমরা অর্ডার দিয়ে বানায় এনে রাখছি এগুলা মালগুলা। চায়ের সাথে কাঠ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই খাটের দাম পড়বে হলো সাত হাজার টাকা। আর এদিকে দেখতেছেন ম্যাট্রেক্স, ম্যাট্রেক্সের আইটেম অনেকগুলো আছে আমাদের কাছে, পাঁচ সাত, ছয় সাত, চার সাত, অনেকগুলো ম্যাট্রেক্স আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আহ বড় সাইজ ম্যাট্রেক্স দাম পড়বে হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা, যেটা ছয় সাত পঁয়তাল্লিশশো টাকা, যেটা পাঁচ সাত এটা হচ্ছে আপনার চার হাজার টাকা, যেটা আহ চার সাত এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। তাছাড়া এদিকে আরো অনেক আকর্ষণীয় মাল আছে, যেমন এটা হচ্ছে রোলার কাঠ, আহ এই খাটটার প্রাইসও সাত হাজার টাকা রাখা যাবে। আবার এইটা আবার ওই এটা আমি যে দুই ইঞ্চি এটা যেটা, এটা তো দুই ইঞ্চি, এর আড়াই ইঞ্চিটার রেট বলছিলাম, এটার প্রাইস পড়বে হলো আপনার কত টাকা, ছয় হাজার আটশো টাকা পড়বো, ওইটার থেকে মানে দুইশো টাকা কম। আর এটা হলো ডায়মন্ড, ডায়মন্ডের রেট গুলো তো বলছিলাম।
ভাই এই এই রাজকীয় খাটটার নাম কি ভাই?
আহ এটা হচ্ছে আপনার ওই যে সেমি সেমি বক্স না, সরি, এটা ফুল বক্স খাট, এটা ফুল বক্স। এটা দাম আমি বলছিলাম বাইরে যেটা দেখাইছিলাম, এটা দাম আমি বলছিলাম কত হাজার টাকা, বারো হাজার টাকা।
হ্যাঁ, এটা অনেক আকর্ষণীয়।
হ্যাঁ আকর্ষণীয়। আর এদিকে আরেকটা আকর্ষণীয় খাট আছে, এই যে এই যে এই মালটা দেখান একটু, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে খাট পায়া সেমি বক্স, এই যে পাঁচ সাথে সেমি বক্স খাট, এটা এটার প্রাইসটা পড়বে হলো আপনার কত টাকা, দশ হাজার টাকা। আহ ভিডিও দিকে কেউ আসলে আরো পাঁচশো টাকা কম, সাড়ে নয় হাজার টাকা। আহ ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে কেন জানি। আহ তাছাড়া এই যে এই এটার মধ্যে সেমি বক্স ফায়ার বক্স যে খাটটা, এই খাটটা প্রাইস পড়বে হলো আপনার আহ এগারো হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে এটা আমরা সাড়ে দশ হাজার টাকা রাখতে পারবো। ফেসবুক থেকে ভিডিও দেখে কেউ যদি আসেন তাহলে আপনাদের জন্য সাড়ে দশ হাজার টাকা রাখতে পারবো। এমনিতে আমরা এর বেশি বিক্রি করি। এই খাটগুলো অ্যাভেলেবেল, এমনকি অনেকটাই হেভি এই খাটটা। সাড়ে দশ হাজার টাকার যে মালটা অনেকটা হেভি, অনেক হেভি। পিছনে এটা সাপোর্টও আছে, যদি সাপোর্ট গুলো দেখেন ভাই, একটু সাপোর্ট গুলো দেখেন। এই যে পিছনে মেহগনি খাটের সাপোর্ট, এই যে পায়াগুলা, এই বয়লাগুলা, এটি আসলে মেহগনি খাটের ফুন্দানো। এটি খুবই সুন্দর, এমনকি খুবই হেভি। খাটটা খুবই আকর্ষণীয়, কেউ লাগলে নিতে পারবেন, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনার এই যে প্লাস্টিক ওয়ার্ডরোব এগারো হাজার পাঁচশো টাকা রেট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নয় হাজার পাঁচশো টাকা রাখতে পারবো, আমার কাছে আছে, নিতে পারবেন।
আহ লেকার ওয়ার্ডরোব, কেউ যদি লাগে নিতে পারবেন। আর তাছাড়া এদিকে একটু দেখান, এখানে আরো লেকার ওয়ার্ডরোব আছে। আহ তাছাড়া স্টিল আলমারি সুকেস, এই যে আলমারি সুকেসটা খুবই আকর্ষণীয়। এই সুকেসটার জন্য, এই আলমারি সুকেসটার জন্য আমার ঢাকা আহ গাজীপুর থেকে ফোন দেয়, ঝালকাঠি থেকে ফোন দেয়, বগুড়ার থেকে ফোন দেয়। খুবই আকর্ষণীয় এই মালটা। এটা আমার ইউটিউব ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে আপনার আহ বিসমিল্লাহ নিউ বিসমিল্লাহ ফার্নিচার। ইউটিউবে এটা ভিডিও আছে, অনেকেই ফোন দেয়। স্টিলের মাঝে এটা হচ্ছে আপনার ক্যাবিনেট, একটা স্টিলের ক্যাবিনেট। আর এদিকে আপনার দুই পাল্লা চার পাল্লা আলমারি আছে। আলমারি আলমারিগুলো একটু শর্ট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ইদানিং। এই যে হচ্ছে চার পাল্লা আলমারি, কেউ যদি লাগে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুবিধাদায়ক আলমারিগুলা। এই যে দেখেন, এই সিন্ধুক, সিন্ধুকের ভিতরে ডয়ার, এর ভিতরে আবার সিগারেট ডয়ার, সিগারেট পকেট, খুবই আহ সুবিধাদায়ক আলমারিগুলা। আলমারির প্রাইসটা যদি বলি, আলমারিটা পড়বো আপনার তেইশ হাজার টাকা। এই আলমারির প্রাইসটা পড়বো তেইশ হাজার টাকা। আর আলমারি সুকেসের প্রাইসটা বলছিলাম না, আলমারি সুকেসের প্রাইসটা পড়বো, আলমারি সুকেসটা যদি দেখাই, এই যে এই আলমারি সুকেসের প্রাইসটা পড়বো আঠারো হাজার টাকা। কেউ যদি নিতে চান নিতে পারবেন আপনার কাছ থেকে। এদিকে একটা চার পাঁচ সুকেস আছে, না সরি পাঁচ পাঁচ সুকেস, পাঁচ পাঁচ সুকেসটা পড়বো বারো হাজার টাকা। আর এদিকে বোর্ডের মাল আছে, ওয়ার্ডরোব সুকেস সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। আর এদিকে একটা ড্রেসিং আছে সাত হাজার টাকা। এত সুন্দর একটা আকর্ষণীয় একটা ড্রেসিং মাত্র সাত হাজার টাকা। আর এদিকে যে শাড়ি ড্রেসিংটা আছে, এটার দাম পড়বে আপনার কত টাকা? সাড়ে আট হাজার টাকা। আহ এদিকে যদি দেখান, এদিকে আপনার ক্যাবিনেট আছে, চার পাল্লা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা। তিন পাল্লা ক্যাবিনেট, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা। আর ভিতরে অনেক বোর্ডের মাল আছে, ভিতরে বোর্ডের মালগুলো একটু দেখান, ভিতরে বোর্ডের মালগুলো একটু দেখান। এই যে এটা হলো বোর্ডের ওয়ার্ডরোব। এই বোর্ডের এই ওয়ার্ডরোবটা মাত্র সাত হাজার টাকা পড়বে। আর লেখার এই ওয়ার্ডরোবটা মাত্র দশ হাজার টাকা পড়বে। কেউ লাগলে নিতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে। এদিকে বোর্ডের অনেকগুলো মাল আছে, মালামাল আছে। আহ এই যে বোর্ডের এটা আপনার তিন পাল্লা শোকেস, এই মালটার প্রাইস পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা। এই যে ওয়ার্ডরোব সুকেস, এটা প্রাইস পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা। এটা ব্যাক সাইডে মোটা প্লাই, এমনকি গ্লাসগুলা মোটা। তাছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা যার যা কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে, নিতে পারবেন, এমনকি সর্বনিম্ন রেটে, এমনকি গুণগত মান ভালো হবে। সবাই আমার পেজটাকে ফলো দিবেন, এমনকি কোনো কিছু লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নওপাড়া বাজার, মাধবপুর হবিগঞ্জ, নওপাড়া সিঙ্গার শোরুমের উত্তর পাশে। আগে ছিল সিঙ্গার শোরুম দক্ষিণ পাশে, এখন হচ্ছে সিঙ্গার শোরুম উত্তর পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।